কারণ যে প্রচণ্ড গরম, কালকে একটু হয়েছে, আজকে যদি হয় ভালো হইব। তো আমি সকাল সকাল উঠে সেটা রেডি হয়ে নিলাম। হ্যাঁ, ঘরের কাজটা যা আছে দুইজনে মিলে করে নিলাম। মা আজকে বাড়িতে নাই, তো মা গেছে একটু পিসুমনির বাড়িতে, তো আমরাও যাবো। হ্যাঁ, তো আজকে রাম ঠাকুরের একটা উৎসব, উৎসব বলতে পূজা দিব আর কি, সেই রকম বড় করে না। তো মন্দির প্রতিষ্ঠানের লেগে পিসুমনির বাড়িতে আজকে একটা ইয়ে দিব। তো আজকে আমি আর পায়েলে যাবো, মা গেছে কালকে। তো বাকিটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
পায়েল এইদিকে পায়েলের কাজটি করে লাইতেছে, রান্নাঘরের যাবতীয় যা কাজ আছে এইদিকে সাইরে লাইতেছে। আর আমি কাপড়গুলি ধুয়ে সেটা ছাদে যাইতেছি, লাইরা দিমু কাপড়টি। রোদ আছে, হালকা পাতলা রোদ্র আছে। তো সানডের দিন অনেক কাপড়ই থাকে, তো সানডের দিন ধোয়া। আর বেবিরও কাপড় আছে, মাম্মার কিছু কাপড় আছে, কাপড়টি ধুয়ে নিলাম। গেটই খুলে না। এখন লাইরা দিমু কাপড়টি। ওই এসি লাগানো হয়েছিল, এসির কাভারটিও ফালানো হয়েছে না, ছাদের উপরে রাখা হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আমি কাপড়টি লাইরা দিই, ঠিক আছে? ভিডিওটা এনজয় করো, দেখতে থাকো।
তো ও বলছে আমাকে নাকি অপমান করা হবে, গাড়ি কেনার পর আমাকে বসতে দেবে না। তারপর আর কি কইছো? বুইল্লাও যাই আমি।
যে আমাকে অপমান করে, তাকে তো অপমান দিতেই লাগে।
আমি তো ওকে অপমান করি না, ও বলছে আমি ওকে অপমান করি।
রেডি পাপা, রেডি।
আমি পিসিমণির বাড়ির শাড়ি পরে লাই, সুতির শাড়ি। না, এটা পরে লাই, হ্যাঁ।
রেডি।
এটা পরে লাই।
বেশি কুচকেন না, বেশি কুচকেন না, এটা না, নীলটা পরে লাও, এটা নীল না। টিং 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 টিং, yes. This, this. No, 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 no. এখন আমরা রেডি হয়ে গেছি যাওয়ার লেগা, ঠিক আছে? কেমন লাগতেছে জানায়ও। এখন ঘর থেকে বের হয়ে যেতেছি যাওয়ার লেগা। আমরা মাম্মামও রেডি, কি খুশি, ঘুরতে যাইব।
মামাম খুব হ্যাপি। ঘুরতে গেলেই ঘরের মধ্যে একদম চুপচাপ। আমাদের এখান থেকে বাইরে হইলে বেশিক্ষণ ওয়েট করতে লাগে না, সঙ্গে সঙ্গে অটো, টমটম সব কিছুই পাওয়া যায়। তো আমরা অটো পাইয়া লাইছি। তো এখন পিসিমণির বাড়িতে যাইতেছি। আর আজকে সানডের দিন অন্যরকম মজা একটা, সানডে মানেই মজা। চারিদিকে মানুষ ঘোরাঘুরি করতেছে, আলাদা মজা একটা।
ফাইনালি আয়া পড়লাম পিসিমণির বাড়িতে। এই দেখো কুটিটা আমার লগে। এই আমার ঠাম্মা, এই মা আগের থেকে রেডি হয়েছে, মানে, পানের বাড়া লয়ে বই দিছে, পানের বাড়া হয়েছে তারা সবাই।
রাত্রে সবাই একত্রিত হয়ে যুগলবন্দি হয়ে সেরে বইলাম, রাম ঠাকুরের কীর্তন করতাম। তো আমিও সাথে বইলাম তারার লগে। আমি এমন করে পারি না, তবে তারার লগে বইয়া একটু ঠাকুরের নাম লইলাম। এমনিতে তো ঠাকুরের নাম লওয়া না, পাপ করতে করতে তো শেষ। তো ফাইনালি বাড়িতে আয়া পড়লাম সবাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, মানে সবাই ঘরে আয়া পড়ছি, রেস্ট করো। তোমরা এনজয় করতে থাকো ভিডিওটা, ভালো লাগলে like, comment, share করে দিও। Bye bye, tata.